রিমান্ডে জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য দিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সেখানে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে এস আলম প্রায় দেড় লাখ কোটি টাকা পাচারের তথ্য উঠে এসেছে পাচারের অর্ধেক টাকা শেখ রেহেনা ও শেখ হাসিনার ছেলে সজীব অজেজ জয়কে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সালমান এফ রহমান রিমান্ডে সালমান এফ রহমান জানিয়েছেন নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ হাসিনা পরিবারের সদস্য নতুন প্রকল্প মানে বড় অঙ্কের কমিশন এর সবকিছুই জানতেন শেখ হাসিনা তবে তিনি কখনো তাতে না করেননি সালমান এফ রহমানের বরাদ সংশ্লিষ্ট সূত্র জানায় এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া দেড় অর্ধেকই শেখ রেহেনা এবং সজীব অজের জয়কে দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রৌফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম হয় তবে এসব বিষয়ে কেউ কথা বলার সাহস পাননি অর্থ পাচার নয় দেশের ইনস্টান রিফাইনারি চিনি কল হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই নীরব ছিলেন গ্রেফতারের পর থেকেই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হেফাজতে রয়েছেন সালমান এফ রহমান তার দাবি শেখ পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে তাতে সবসময়ই সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেক সিটকে পড়েছেন কারণ তিনি সবসময় তার সিদ্ধান্তে অটল থাকতেন তদন্ত সূত্রে জানা যায় রাষ্ট্রত্ব জনতা ব্যাংকে লুটপাটের জন্য বেছে নিয়েছিলেন সালমান তাই নিজের পছন্দের মতো চেয়ারম্যান এবং এমডি নিয়োগ দিতেন পছন্দ না হলে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে ব্যাংকে যোগদান করতে দিতেন না। কেউ যোগদান করে ফেললেও অনিয়ম দুর্নীতির অভিযোগ নিয়ে পদত্যাগে বাধ্য করতেন বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক সচিব হেদায়ত উল্লাহ আল মামুনকে জনতা ব্যাংকের চেয়ারম্যান নিয়োগ করা হলেও সালমান এর পছন্দ পছন্দ না হওয়ায় তিনি যোগদান করতে পারেননি একই ভাবে কেন্দ্রীয় ব্যাংকের সাবেক পরিচালক জামাল উদ্দিন আহমেদ জনতা ব্যাংকের চেয়ারম্যান হিসেবে যোগদান করলে দুর্নীতির অভিযোগ তুলে তাকে বাধ্য করেন এসব বিষয়ে প্রশ্ন করলেও নীরব থাকেন সালমান এফ রহমান তদন্ত সংশ্লিষ্টরা তাকে রিমান্ড ছেড়ে প্রায় সাত হাজার কোটি টাকা তুলে নেওয়ার বিষয়ে প্রশ্ন করেছেন তিনি বারবার অসুস্থতার কথা বলে এড়িয়ে গেছেন প্রশ্নের মধ্যে ছিল আইএফআইসি আমার বন্ড নামের একটি বন্ড ছেড়ে বিনিয়োগকারীদের সঙ্গে প্রতারণা কেন করেছিলেন বন্টি আসলে কোম্পানির শ্রীপুর কিনা কারণ এই নেওয়া হয়েছে তদন্ত সংশ্লিষ্টরা এই প্রতিবেদককে বলেছে তাদের কাছে তথ্য এসেছে সুকুক বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন দু কোটি টাকা এই বন্ড কেনার জন্য ব্যাঙ্গুলোকে বাধ্য করেছেন তিনি প্রথম দিকে ব্যাংকগুলো নিয়গ রাজি না হওয়ায় পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করানো হয় যাতে বেঙ্গুলো বন্ডের বিনিয়োগে বাধ্য হয় তবে বারবার নিজের অসুস্থতার দোহাই দিয়ে postpon এড়িয়ে যাচ্ছেন সালমান এফ রহমান গত 13 আগস্ট রাজধানীর ঢাকার সদরঘাট এলাকা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়